আমাদের অনেকেই ঐকমত্য কমিশনে সিভিল ওয়েতে কথা বলতে হয়, এই কারণে হয়তো এটা নোটিস করা যায় নাই, কিন্তু আমাদের বাংলাদেশের জনগণের, আপামর জনগণের ভাগ্য নিয়ে ওখানে ভাগাভাগি করা হয়েছে। এবং আমাদের এখন নারীদের এখানে প্রাসঙ্গিকতা কি? আমি মনে করি যে কারো সম্পর্কে আমরা যখন বেগম রোকেয়া নিয়ে কথা বলবো, আমরা যখন আবুল মনসুরকে নিয়ে কথা বলবো, আমরা যখন আবুল হাশিমকে নিয়ে কথা বলবো, আমরা যখন সোহরাওয়ার্দী যোগেন মণ্ডল নিয়ে কথা বলবো, আমরা যাকে নিয়ে কথা বলি না কেন, আমাদের উচিত ক্রিটিক্যাল হওয়া। আমরা অতীব মানে তাকে প্রশংসা এবং তাকে মহান করতে গিয়ে তার ভুল থেকে যে শিক্ষা আমাদের নেওয়া উচিত, এটা যেন আমরা ভুলে না যাই। যেমন ধরেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের, তার কিন্তু একটা, আপনি এটাকে দেখেন, তার লড়াইটা নারী জাগরণের লড়াই হিসেবে এখন আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। এটা তাকে যারা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, এটা তাদের একটা সীমাবদ্ধতা বলতে পারে, কিন্তু আমি একটু ক্রিটিক্যালি এটাকে দেখতে চাই। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ওই মুহূর্তে যে মুসলিম, যেটা হচ্ছে উচ্চ বর্ণের মুসলিম এবং উচ্চ বর্ণের হিন্দুদের যে এস্টাবলিশমেন্ট, সেটার বিরুদ্ধে উনি লড়াই করেছেন, এটা আমরা কেউ বলছি না। আমাদের এটা এভাবে দেখা উচিত। এবং আপনি যখন নিজেকে ওই লড়াইয়ের উত্তরসূরি ভাববেন, তখন আপনাকে বেগম রোকেয়ার মতো হতে হবে, ব্যাপারটা এরকম নয়। তার যে লড়াইটা, ওইটাকে ইকো করতে পারতে হবে, এবং ওইটা ছিল এস্টাবলিশমেন্টের বিপক্ষে লড়াই। মেয়েদেরকে আপনি মানে আপনি দেখেন না, লজিক্যালি চিন্তা করেন যে আপনার 52% উইমেন, 52% জনসংখ্যাকে আপনি বেসিক্যালি যত বেশি অবদমন করতে পারছেন, যত বেশি রিপ্রেশনে রাখতে পারছেন, ওখান থেকে আপনার কিছু পাওয়ার অ্যাকুমুলেট হচ্ছে। এটা তো বেসিক সিস্টেমের মধ্যে চলছে যে আপনার পার পোস্ট ক্যান্ডিডেট সংখ্যা কমে যাবে যদি আপনি নারীদেরকে আলাদা করে রাখতে পারেন। এবং নারীরা দেখেন এখানে ইতু ছিল, ইতু আছে, ওই যে সারা আছে, তারপরে দিদি আছে, ওরা আসলে কিভাবে পলিটিক্সটা করতেছে এটা আমাদের যুব শক্তির একজন আছে ইসরাত জাহান বিন্দু, ওর ইনবক্স এবং ওর যে হোয়াটসঅ্যাপ মেসেজ, এটা হরফাইং, এটা আপনারা কেউ সহ্য করতে পারবেন না। আমি যতজনকে দেখেছি এটা ওরটা সর্বোচ্চ, যে নুসরাতেরও হয়তো এরকমই অবস্থা হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটা একটা সিঙ্গেল আইডিকে অ্যাকাউন্টেবল করে নাই, একটা সিঙ্গেল আইডিকে তারা অ্যাকাউন্টেবল করে নাই। একটা যে যে ভিডিওগুলো, যে এআই এর যে ভিডিওগুলো আসছে, একটা অ্যাকাউন্টকেও তারা অ্যাকাউন্টেবল করতে পারে নাই। আমি আপনাদেরকে লিখে দিতে পারি, আমাদের দেশে যে ডিজিএফআই আছে, এসএসএফ আছে, এসবি আছে, এনএসআই আছে, এনএসএফ আছে, এরকম নাম না জানা অসংখ্য গোয়েন্দা বাহিনী আছে এবং তাদের সমস্ত ধরনের টুলস এন্ড মেকানিজমস আছে যেগুলো ইসরায়েল থেকে আনা হয়েছে। অনেক কিছু ইসরায়েলের কাছ থেকে আমরা আসলে পারচেজ করছি অনেক কিছু, এই শেখ হাসিনা এগুলো করে গেছে। এই টুলস এন্ড মেকানিজমস দিয়ে আমাদের পক্ষে সম্ভব প্রত্যেকটা লোককে অ্যাকাউন্টেবল করা, কিন্তু আমাদের ইন্টারিম গভর্নমেন্ট সেটা করে নাই।
এবং সামনের নির্বাচনে আমি কিভাবে নির্বাচনে দাঁড়াবো সেটা নিয়ে আমার শঙ্কিত থাকতে হচ্ছে, কারণ আমার অপর পার্টি যে অপোজিশন থাকবে সে এআই দিয়ে এমন এমন মানে ভিডিও তৈরি করবে, সেটা আসলে সাধারণ মানুষের জন্য এটা ডাইজেস্ট, মানে সে ডাইজেস্ট করতে পারবে এবং সে মনে করবে যে এটা ট্রু। এবং মানে এই যে একটা ভয়াল পরিস্থিতি তৈরি হলো 5 আগস্টের পরে, এআই কে ব্যবহার করা, মিথ্যা তথ্য, অপতথ্য, ভুল তথ্য। দেখেন আমি একটা কথা বলি, এনসিপি, ছাত্র শক্তি, যুব শক্তি, এই যে আমাদের সংগঠনগুলোকে আমাদের মিডিয়া অনেক রকম ভাবে ফ্রেমিং করে, এবং এটা আবার ফ্রেমিং করার একটা ওয়ে আছে যে একটু অ্যাকাউন্টেবল করা। আমি কিন্তু এটাকে পার্সোনালি খারাপভাবে কখনোই নেইনি। আমি নেই কি জন্য, আমি মনে করি যে এনসিপি এখানে অনেক মানুষ এখন যুক্ত হবে, আমরা তো চিনি না কে কেমন। অ্যাকাউন্টেবল করতে থাকলে এই পার্টিটার সম্ভাবনা যদি একটু কমও থাকে বা মাঝারি থাকে, তাহলে অন্তত যারা সুবিধাবাদী তাদের কাছ থেকে আমরা অন্তত একটু মুক্ত থাকবো। এবং মিডিয়াগুলো যদি আমাদেরকে একটু অ্যাকাউন্টেবল করেও, সেটার জন্য আমাদের এনসিপির যারা করতে আসছে তারা হয়তো নিজেদেরকে পাওয়ারের কাছাকাছি না ভেবে দায়িত্বের কাছাকাছি ভাবাটা নিজেদেরকে বেশি।